নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু গ্রামের গাইয়া ভূতেরা যা কাজ করে সেই কাজগুলো আমি শুরু করে দিয়েছি। কারণ অনেকেই আমাদের কমেন্ট করছে আমি যে গ্রামের কাজগুলো করছি, গোবর তোলা, গরু ছাড়া, গরু নিয়ে আসা, সেগুলো নিয়ে অনেকেই ঠাট্টা করছে যে আমরা গাইয়া ভূত। তো তাদেরকে একটাই কথা বলবো, তোমরা গ্রামের মতো একটু কাজ করে দেখো, তাহলেই বুঝবে যে গ্রামের কাজের মজা কত আর গ্রামের কাজের কষ্টটা কত। ঠিক আছে, শহরে গিয়ে পায়ের উপরে পা রেখে তো খেলে তো হবে না, দুটো খাবার রান্না ছাড়া শহরের বুকে আর কোনো কিছুই নেই। ঠিক আছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। গাইয়া ভূতেরা কী করছে না করছে জানি না কার পছন্দ হবে না হবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো যে আমি সকাল থেকে বিকাল পর্যন্ত কি কি কাজ করছি। যেহেতু মা নেই বাড়িতে, সেই জন্য আমার কিন্তু সকাল থেকে একটার পর একটা কিন্তু গুছিয়ে কোন কাজটা আগে করলে ভালো হয়, কোন কাজটা পরে করলে ভালো হয়, সেই কাজগুলোই আমি টুকিটাকিভাবে করে ঘর ফর মানে গুছিয়ে রাখবো। যেহেতু মা নেই সেই জন্য কিন্তু মায়ের কাজগুলো আমাকে সব কিছুই করতে হবে। গ্রামে এসেছি মানে গ্রামের কেউ বলতে পারে না যে আমি শহরে থেকে এই জিনিসটার ফুটুনি কেটেছি, কারণ গ্রামে এসে কিন্তু গ্রামের মতোই চলি। আর কেউ মানে কেউ বলতেও পারবে না যে এই মেয়েটা বাইরে এত বছর থেকে গ্রামে এসে এই কাজটা করে না এবং এই কাজটা করতে চায় না। তো সবাই যখন আমি করি, শহর থেকে বাড়ি এসে এইসব কাজগুলো করি, তখনই কিন্তু কমেন্টগুলো আসে যে গাইয়া ভূত, গাইয়া ভূত কী কাজ করছে সেটাই দেখো। তো তাদেরকে বলবো তোমরা দেখতে থাকো আর আনন্দ নাও, আর ভালো লাগলে কমেন্ট করে জানিও যে এই গাইয়া ভূত কী করে কী কাজ করছে সকাল থেকে বিকাল পর্যন্ত। তো গরু সকালে উঠেই কিন্তু প্রথমের কাজ আমার হয় গরুটা ছাড়া। গরুটা ছেড়ে চলে এসেছে, আসার পরে উঠোন বাড়িটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, দেখতেই পেলে কত পাতা। উঠোনটা ঝাড় দেওয়ার পরেই কিন্তু মুরগির বাচ্চা কটা উঠেছে, 14টা মুরগির বাচ্চা। এই হচ্ছে এক 14টা মুরগির বাচ্চা আর দুটো মুরগি আছে। তাছাড়া বাবা মার সম্বল সব পরিষ্কার, একটা হাঁস মুরগি কিচ্ছুই নেই। তো আমি কি করি যে কোনোভাবেই সকাল থেকে বিকাল অবধি মুরগি বাচ্চাগুলো ছাড়ি না। এই যে খাওয়া দিয়েই এর মধ্যে মাঝে মাঝে জল দিই, ব্যাস। যদি মারা যায় তখন একটা কষ্ট লাগে, শখের জিনিস যদি মারা যায় তাহলে কিন্তু মানে অনেকটাই কষ্ট লাগে। সারা বছর টেনে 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 যদি লাস্ট পর্যন্ত মারা যায়, মা কিন্তু ভাবে এই মেয়ে আর ছোটো মেয়ে আসলে এই হাঁসটা খাবো, এই মুরগিটা খাবো, এই করেই করেই কিন্তু মুরগিগুলো মারা যায়। কী বলো তো, বাবা মার কেনার তো সামর্থ্য নেই, এই বাড়িতে পুষেই কিন্তু মা বাবা কেউ আসলে কেটে কেটে দেয়। তো সেগুলো কিন্তু বছরের শেষে সব মারা যায়, তখন কিন্তু প্রচুর কষ্ট পায় বাবা মারা, কারণ এদের সংসার তো এইগুলোই নিয়ে চালায়। তো যাই হোক, মুরগি তোলার পরে চলে এসেছি গোবর তুলতে। গোবর তোলার পরে মানে গরুর ঘরটা সুন্দর করে আবার ঝাড় দিতে হবে। যেহেতু আমি গরুগুলো ভেতরে বাঁধি না, সেই জন্য কিন্তু এই যে সাইডে ইট দেওয়া, সেই সাইডগুলোই কিন্তু গরু থাকে, আর যে সাইডটা ইট দেওয়া না, সে সাইডটা কিন্তু কেউ থাকে না। তো আমি বাঁধি না বলেই কিন্তু শুশু করে একদম ভিজিয়ে দিয়েছে, তোমরা দেখে নাও। যদি বাঁধতাম তাহলে পুরো ঘরটাই কিন্তু শুকনো থাকতো। আর যেহেতু আমি একটু দেরিতে উঠি, সেই জন্যে তাড়াতাড়ি উঠলে কিন্তু মা বাবা যে টাইমটা ওঠে সেই টাইমটা উঠলে কিন্তু অতটা শুশু করে না। তো আমি এটাই ভাবি যে অনেক কাজ তো আমি রাতেই গুছিয়ে রাখি, তাহলে কিন্তু অত সকালে উঠে কী করব, দুটো মানুষ আছি, তো সেই জন্য। তো ওদিকে গরুর ঘরের গোবর কুড়িয়ে নেওয়া, ঝাড়ু করা করে তারপরে আবার চলে আসলাম উনুন। একটা উনুনেই কিন্তু রান্না করি, কেউ নেই, দুজন মানুষ, সেই জন্যই কিন্তু একটা উনুনেই রান্না বান্না করি। তাই সকালে উঠে সব কিছু উনুনে যে ছাইটা হয় সেই ছাইটাও কিন্তু ফেলে দিলাম। দেওয়ার পরে এই যে উনুনটা আমি গোবর দিয়ে নিচ্ছি। এই কাজগুলো কিন্তু শহরের মানুষ কিন্তু পারে না, আর আমরাও পারি না বলে না, সব কাজই পারি, কিন্তু এই যে প্রথম প্রথম এসে কিন্তু এই জিনিসগুলো হাত দিতে একটু ঘেন্না লাগে। তো কী বলো তো, সারা বছর না হাত দিলে মাঝে মধ্যে হাত দিলে কিন্তু অবশ্যই সবার ক্ষেত্রে হয়। কিন্তু গ্রামের মেয়েরা যখন শহরে যে থেকে কিছু কিছু মানুষেরা যখন গ্রামের থেকে শহরে যায়, এত ফুটানি কাটে যে তোমাদের বলা মনে হবে যেন ভীষণ একটা মানে একটা কাজ করে এসছে। তো যাই হোক, আমারও অতটা মনে হয় না, প্রথম প্রথম একটু দুই একবার মনে হয়, তারপরে আমার একদম সেট হয়ে যায়, একদম পিওর গ্রামের মতোই আমি হয়ে যাই। জামা কাপড় হয়তো পরি অন্যরকম, তো সব কিছুই কিন্তু একই রকমই থেকে যায়। তো যাই হোক, উনুনটা গোবর দেওয়া হয়ে গেলো। কটা বাসন তোমরা দেখতেই পাচ্ছ, তিনজনের তিনটে প্লেট আর একটা হাঁড়ি। কড়া তো আমি দুপুরের পরেই ধুয়ে রেখে দিয়েছিলাম রান্না বান্না করার পরে। তো যেহেতু দুজন আছি সেই জন্য বেশি বাসনপত্র নেই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যারা খারাপ কমেন্ট করো তাদেরকে একটাই কথা বলবো, প্লিজ খারাপ কমেন্ট করো না। গ্রামের মানুষ কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক মাথার জল চোখ মানে পায়ে ফেলে কিন্তু অনেক পরিশ্রম করে। তো তাদেরকে নিয়ে কোনো দিন ঠাট্টা করতে নেই। আমি যেটা জানি সেটাই বললাম। কারণ দেখো, মানুষ তো চুরি করছে না, পরিশ্রম করেই তো দিন কাটাচ্ছে। তাহলে তোমরা কেন এই সব বাজে কমেন্ট করতে আসো? আর আমি অনেক দিন পরে এসে যদি আমি এই কাজটা করি, আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তাই শর্ট ভিডিওতে কিন্তু গোবর তোলা শর্ট ভিডিও দিয়েছিলাম, তাতেই ভীষণ খারাপ খারাপ কমেন্ট করেছিল। তো যাই হোক, আমার কিছু ফারাক পড়ে না, আমি যে এত দূর এসেছি এতে কিন্তু অনেকেই খারাপ কমেন্ট করেছে। আমি যদি খারাপ কমেন্টে বসে থাকতাম তাহলে কিন্তু আমি আগে আসতে পারতাম না। যারা আমাকে ভালোবাসে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আমার বাসন মানে সকালে বাসি কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি চলে এসেছি সজনে নামাতে। সজনে রান্না করব, তো গাছে চচ্চড় করে গাছে উঠে গেলাম। গিয়ে দেখো আমি কত বড় একটা ডাল দা দিয়ে কেটে দিয়েছি। দেওয়ার পরে সেই সজনেগুলো কিন্তু একটা একটা করে ছাড়িয়ে নেব। আর হ্যাঁ, অনেকটাই সজনে, কিন্তু বাড়িতে বাড়িতে যাচ্ছে আমার বর আর ছেলে, তো সেই জন্য বরমশার কাছে আমি পাঠিয়ে দেবো। কিছু মানে কিছুটা আমি রাখবো আর কিছুটা কিছু কিছু করে দুই বাড়িতে দিয়ে দেবো। তো আমি ছুটে কেন গেলাম বলো তো? রাস্তায় কিন্তু কটা সজনে পড়েছে, যদি গাড়ি এসে চেপে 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 দেয় তাহলে কিন্তু সজনেগুলো নষ্ট হয়ে যাবে। তো একটা ডালেই কিন্তু এতগুলো সজনে দেখতেই পাচ্ছ। আর আমি যদি সব রেখে দিই তাহলে কিন্তু সব শুকিয়েই যাবে। সেই জন্য মা, আমার বরমশাই বাড়িতে যাচ্ছে, তো ভাবলাম ওদের, আমার কাকা শাশুড়িরা তো দুজন আছে, তো ওদের দুই বাড়িতে কিছু কিছু করে আমি দিয়ে দেবো বেঁধে, তাহলে ওদের দুই বাড়িতে দিয়ে দিতে পারবে। তো বন্ধুরা দেখতেই পেলে তো কী কাজটা করতে পারি না সেটাই বলো তো। তোমরা শুধু কমেন্ট করো না, সাহসী নারী, সত্যি আমি খুব সাহসী আর আমি অনেকটা সাহস করে সব কাজগুলো করি। তো চটচড় করে উঠে গেলাম আর দেখো কতগুলো সৈন্য নামালাম। এই সৈন্য কিন্তু আমাদের ব্যাঙ্গালোরে তিনটে কিন্তু 10 টাকা, বুঝতে পারছো তাহলে কীরকম প্রচুর হারে দাম। তো তিনটে 10 টাকা নিয়েছে। আর নেওয়ার পরে নেয় আমাদের ব্যাঙ্গালোরে। তো এখন ফ্রিতে খাচ্ছি, কত আনন্দ বলো তো। আর দেখতে পাচ্ছ বাগান থেকে একটা কিন্তু কুমড়ো বানিয়েছিলাম, সেই কুমড়োটা কিন্তু এত বাজে, ওর ভেতরে প্রচুর খারাপ। তো এখন আরেকটা কুমড়ো তুলে নিয়েছি, বেশ ভালোই দেখতে আর বেশ ভালোই কাটতে ভালো লাগছে, অনেকটা সুন্দর। তো কুমড়ো ভাজা করব, তো তার জন্য কিন্তু কুমড়ো তুলেছি। এদিকে ভাত কমপ্লিট হয়ে গেছে, এখন বাকি রান্নাটা হয়ে যাবে। ভাতটা বসিয়ে কিন্তু সব কিছু নিয়ে নিয়েছি, মানে নাবিয়ে গুছিয়ে নিয়েছিলাম। এবার দেখো ওরা খাওয়া দাওয়া করার পরে কিন্তু চলে যাচ্ছে। কুমড়ো ভাজা করেছিলাম, ডাল করেছিলাম, আর সজনে দিয়ে আলু দিয়ে মাছ করেছিলাম। তো যাই হোক, খেয়ে দিয়ে চলে যাচ্ছে বাড়িতে। এদিকে আমার যে কাজ বাজগুলো আছে সেগুলো তো গুছিয়ে নিতে হবে। তো যে জামা কাপড় নিয়েছিল বড়মশাই, সেই জামা কাপড় থেকে কিছু জামা কাপড় এখন কেচে দিচ্ছি, কিছু জামা কাপড় কালকে দেবো। এগুলো না খুব বেশি নোংরা হয়নি, একবার করে পরেছিল আবার খুলে দিয়েছিল। তো হালকা করে সাবান দিয়ে সেটাকে ভিজিয়ে দিলাম, যাতে কিছুক্ষণ বাদে ওটাকে আবার ওয়াশ করে নেব। তো রান্না বান্না করার পরে কিছু বাসন ছিল, সেগুলোও কিন্তু ধুয়ে নিচ্ছি। কারণ কি বলো তো, সব কিছু একার হাতে করে নেব। তো ভাবি যে এই কাজগুলো যদি করে বসতে পারি তাহলে কিন্তু আমার অনেকটা সুবিধা হবে, আমার ভিডিও এডিটিং করা, ভিডিও বানানো, তাহলে সুবিধা হবে। তাহলেও কি বলো তো, কখনো কখনো না এত ব্যস্ত হয়ে যায় আমার ছেলেকে নিয়ে যে আমি প্রতিদিনের ভিডিও আমি এডিটিং করে দিতে পারি না। ভিডিও তো সব সময় বানিয়ে নিতে পারবো, কিন্তু এডিটিং করাটা এতটা মুশকিল, যারা করে তারাই জানে। আর বাচ্চা থাকলে তো আর কোনো কথাই নেই। তো বাসন টাসন ধোয়া হয়ে গেলে জল নিতে এসে, এই যে জলের জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে না সব সময় ব্যস্ত থাকে, মানে এত পরিমাণ লোক হয়ে যায়। তো ভাবছি এখন একটা লোক আছে, আমি তাড়াতাড়ি গিয়ে জলটা নিয়ে আসি। জলের এত পরিমাণের অসুবিধা যে তোমাদের বলে বোঝাতে পারবো না। জলের জন্য কোথা থেকে যে কোথায় লোক আসে। এই জলের জায়গা আমার মায়ের বাড়ির পাশেই, এ পাশে একটা কল, ও পাশেও একটা কল, কোনো জলের অসুবিধা হয় না। আর বাড়িতেও তো টাইমের জল আসে, কিন্তু টাইমের জল যখন এসবগুলো খারাপ হয়ে যায় তখন খায়, না হলে এই জলগুলোই খায়। আর আমার বাড়িতেও এরকম জলের অসুবিধা নেই, কিন্তু আমার এই মায়েদের এই কলে এত পরিমাণে ভিড় হয় যে কি বলবো, লাইন দিয়ে লাইনের পরে লাইন দাঁড়িয়ে থাকে। তো ভাবছি এখন একটু ফ্রি আছে, তো ছুট্টে গিয়ে জল, সবসময় দেখতে থাকি কলে কেউ নেই, তো কলে থাকলে অনেকে থাকলে আর আসি না, তো একজন আছে বলে তাড়াতাড়ি চলে আসলাম <clears throat> জল নিতে। আর এই জলটা না একদম নোনা জল, তোমরা যারা মিষ্টি জল খাও তারা অনেকেই ভাববে যে এই জলটা এত নোনা, কিন্তু খাওয়া যায় না, তাহলেও মজবুরিতে খেতে হবে, কি করার কিছু নেই, মানুষ এই জল খেয়েই কিন্তু বেঁচে আছে। তো জল নিয়ে আসার পরে বরমশাই এসে গেছে, আর বরমশাই বলছে মাছ খেয়ে পোষাচ্ছে না, আর জাল বেয়ে পোষাচ্ছে না। কী বলো তো, অনেক বছর বাদে এসে জাল বাল বেলে কিন্তু অনেক মজাই লাগে। তো একটা কি মৃগেল মাছ পেয়েছে, তো এই মাছটা আমাদের 3 দিনের জন্য হয়ে যাবে। আর কালকে যে মাছটা ছিল তোমাদের দেখালাম যে দুটো পোনা মাছ আর একটা চিংড়ি মাছ, সেটাই রান্না করেছিলাম সকালে। আবার এটার জন্য কিন্তু কালকে রাতের জন্য কিন্তু রেডি করতে হবে। তো এখন বসে পড়েছি কাটতে। আর মা ফোন করে বলছে যে বড় মাছ তুলছে না, বড় মাছ তুলছে না, তা কী করবো বলো, 2-3 মানুষ সমান জল পাওয়া যায়। তো যাই হোক, দুপুরে সব কিছু বিকাল অবধি দেখালাম। এবার চলে যাচ্ছি আমরা গরু নিতে। এই জীবনের প্রথমবার মাঠে যাচ্ছি গরু আনতে। আর আমার হাজব্যান্ড গেছিলো কি না জানি না, কারণ যেহেতু ওদের গরু ছিল সেই জন্য ওরা গেছিলো কি না জানি না, কিন্তু আমি বিয়ের আগে থেকেই আমার বাবারা গরু ছিল, এবারে সে গরুটা তো আমার আনাই হয়নি, আর বিয়ের পরেও আনা হয়নি। এবার এখন যেহেতু মা বাবা নেই সেই জন্য আমাকে কিন্তু মজবুরিতে যেতে হচ্ছে। তো চলো গরু কটা পাচ্ছি না পাচ্ছি সেটা তোমাদের শেয়ার করবো। আর দুই সাইডে না ধান গাছ লাগানো, বেশ ভালোই লাগছে। বাইরে পুরো দিন ঘরে কাজ করে করে না বোরিং হয়ে যাও, কিন্তু যদি একটু বাইরে বেরিয়েছি না অনেকটা ভালো লাগছে। আর দেখো বলছি না গ্রামে মোরগ লেগেছে, মুরগি হাঁস মুরগি মারা যাচ্ছে, ওই দেখো মারা গেছে, আর ওইখানে ফেলে দিয়ে গেছে দুটো মুরগি। আমাদের বা মায়ের বাড়িতে সব পরিষ্কার হয়ে গেছে, আর সবার বাড়িতেও কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আমার গোপাল দেখো কত জোরে জোরে ছুটছে গরু আনতে, তো আমরাও কিন্তু ওর সঙ্গে আর ছুটেই পাচ্ছি না। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু আজ জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম ভিডিও কিন্তু নতুন নতুন ভিডিও আসছে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। চারটে গরু, তার তিনটে গরু পেয়েছি আর একটা গরু কিন্তু পাইনি। ও রাতে কখন আসবে না আসবে জানি না। তো তিনটে গরু নিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটা নতুন ব্লগে। টাটা।